যারা ঢাকা শহরে থাকেন শখের বশত তো এই পাখিগুলা পাইলা থাকেন, অনেক সুন্দর বার্জিগার পাখি।
চারটে আছে।
এই যে দুটা পাখির চারটা বাচ্চা হয়েছে, র্যাম্বো।
র্যাম্বো র্যাম্বো এটা
এই দেখেন বাচ্চা হয়েছে, বাচ্চা তো নিচে একটা পড়ে রয়েছে, ওই যে নিচে নামে না,
ওই ওই নিচে নামে আর ওই ভিতরে। হুম, আর ভিতরে আছে তিনটে।
এটা ভোলাই গেল কেন? ওই যে বাচ্চাটা কত সুন্দর কিউট একটা বাচ্চা।
হ্যাঁ না না।
এগুলা পাখি পালবেন, মন ভালো থাকবো। তারপর আরেকটা ধামাকা দেখেন, এই যে এদিকে কবুতরও রয়েছে।
হুম,
কবুতর আর এটা কি ইন্দুর নাকি গিনিপিগ?
গিনিপিগ। হুম,
দেখছি অনেক, কিন্তু নাম জানি না। এই যে অনেক ভালো, চারটে পাঁচটা বাচ্চা দেয়।
এটা অনেক ভালো, চারটে পাঁচটা করে বাচ্চা দেয়, ছাগির বাচ্চার মতন একদম পশম পশম সহকারে হয়। হওয়ার পর পাঁচ মিনিট পরে ঘাস খায়, দুধও খায়, ধরে খাইতে হয় না।
তাই তো এক ও এক লাখ লাখ বাচ্চা দেয় মানে বুঝলাম না।
হুম, ওই ওর মা প্রেগনেন্ট হরাইয়া দিছি, ওর মা নিচে নিচতলা
ও ঠিকই আছে। ওই রেসারে খাওয়া খাওয়াস কেমনে?
কেবল দুদিন আগে আজকে হরা দিছে, হাতে খাই দিছে।
ও, ওই যে ডাবরি আছে না, ওগুলা এনে এখন তো ছোট বাচ্চা, গইনে বিশটা খাওয়াই দিবি, খাওয়াইয়া সিরিজ দিয়ে পানি খাওয়াই দিবি।
আর মাছ পানি আগাই তুলে খায়,
একা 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 খায় পানি, মানে ঠোঁট ঠোঁটের মধ্যে ধরলেই খায় না।
আর ডিব্বে দলি খায়।
ঠিক আছে, তাহলে গিনিপিগ আর বাচ্চা ভালো দেয়।
আরো বাচ্চা আছে, আর আরো কবুতর আছে, কিন্তু একটা কবুতর রেকর্ড করে যাবে, কানা একদম কানা, সোয়ের মনি নাই।
এই যে হেন কবুতর আছে, মানে ঘর ভরা কবুতর। যারা ঢাকা শহরে চাকরি বাকরি করেন, ঘরের ভিতরে কবুতর পালতেছে না, দেখেন সুন্দর পরিবেশে কবুতর পালবেন, ভালো মানের দুই এক জোড়া পালবেন, তাতে যথেষ্ট। তারপর এই যে দেখেন মুরগি, এটা কি মুরগি কয়?
তিতি তিতি
লাইটটা জ্বালাও তো, মোবাইলের লাইট জ্বালাও, দেখা যাচ্ছে না। তিতি মুরগি। হ্যাঁ, শখের বশত দেখা যাচ্ছে অনেকজনেই এই মুরগি টুরগি পালেন। এটার খাদ্য কি কি লাগে?
মুরগির ফিট আর ঘাস এলে হয়।
ও ফিটও খায়, ঘাসও খায় না, তো ভালো জিনিস।
হুম
এগুলা মুরগি সচরাচর পাওয়া যায় না, এগুলা সবাই পালবেন ঘরের ভিতরে। তারপর এই যে আকর্ষণীয় জিনিসটা, যেটা না দেখলে নয়, এই যে দেখেন, এটা হলো গিনিপিগ। এটার বাচ্চাটা উপরে দেখাইলাম, আর আবারও মনে বাচ্চা দিব না, অস্থির, কত সুন্দর দেখা যায়।
হুম,
হ্যাঁ, দুইটাই সেম টু সেম কালার। এরা ঘাস খায় আর কি খায়?
বুঝছি।
ঘাস আর ভুসি খায়, অস্থির কিন্তু। ঠিক আছে, নাম কি? গিনিপিগ না?
গিনিপিগ
কত দিয়ে আনছিলে তুমি এটা?
আটশো।
আটশো টাকা জোড়া। তাহলে আমার এই ভাইয়ের যে কত শখ। আর এই দেখেন আরেকটা জিনিস না দেখাইলে নয়, ঘরে বয়ম ভরা শুধু ওদেরই খাদ্য। তাহলে মাসে তোমার কত টাকা খরচা হয় আর ইনকাম কত হয়?
ইনকামের কথা বাদ, খরচা যে না এটাই।
ইনকাম হ্যাঁ, মানে শখ তোমার।
হ্যাঁ, শখ তো শখই।
হ্যাঁ, শখ তো শখই। ও শখের বশতে এই যে গিনিপিগও পালে, মুরগি পালে, সবকিছু ঘরের ভিতরে পালে, ভালো সুন্দর একটা পরিবেশের ভিতরে আছে। আর সবকিছু কেমন জানি দেখেন একবার পরিষ্কার, একদম পরিষ্কার, সবকিছু ঝিকঝাক।